আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডেকোরেশন আইটেম। ডেকোরেশন আইটেমের প্রতিটা প্রোডাক্টই আমাদের ওয়্যার হাউসে হিউজ পরিমাণ আছে। ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আমরা খুচরা বিক্রয় করি না, খুচরা আমরা পাঠাই না। যারা যে ভাইয়েরা যে সকল ব্যবসায়ীরা আমাদের কাছে পণ্য ক্রয় করে তারা ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা দেখে। তো প্রতিটা প্রোডাক্টে আমাদের মোটামুটি খুবই ভালো মানের। তো অনেকেই আমাকে কমেন্ট করে, ভাইজান অনলাইনে তো শুধু প্রতারকের জগৎ। তো আসলে অনলাইন জগতে যে প্রতিটা লোকেই প্রতারক তা কিন্তু না। আপনারা যারা আমাকে আরও নতুন করে নক করেন তারা ইনশাল্লাহ আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। ইনশাল্লাহ আমার কাছ থেকে যারা প্রোডাক্ট ক্রয় করছে এবং এখনও করতেছে তাদের আমি কাস্টমার রিভিউ পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো। তারা আগে টাকা লাগাই দিছে, মাল পাইছে কি না তাদের কাছ থেকেই আপনারা জানতে পারবেন। আমার এটা মুখের কথা না। তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন যে রিমন ভাই টাকা নিয়ে মাল পাঠাইছে কি না, কারো টাকা মেরে দিছে কি না, এটা আপনারা জাস্টিফাই আপনারা নিজে থেকেই করতে পারবেন। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে রেফারেন্স দিয়ে দেবো। আমার প্রতিটা প্রোডাক্টে ইনশাল্লাহ আপনারা পাবেন। তো এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন। আজকে এ পর্যন্ত।